গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে Singapore সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আশা করি ভিডিওতে থেকে কিছু ধারণা পাবেন। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন, ভাই Singapore এ কীভাবে আসবো, Singapore এ কি লেখাপড়া না জানলে কি আসা যায় কিনা। তো এটার নিয়েই আজকের এই ভিডিওটি করা। তো একটা কথা জানা রাখেন, আপনি যদি টাকা হয় আপনি ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আপনি ইটালি যাইতে পারবেন, কিন্তু আপনি যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে আপনি কিন্তু Singapore এ আসতে পারবেন না। এই কারণে আপনি Singapore এ আসতে পারবেন না। এখানে আসার পরে আপনার একটা সিএসওসি একটা পরীক্ষা হয়, এই পরীক্ষাতে যদি আপনি পাশ করেন তাহলে কিন্তু আপনি Singapore এ কাজ করতে পারবেন, আর যদি পাশ না করেন তাহলে কিন্তু আপনি Singapore এ কাজ করতে পারবেন না। এই চোদ্দো পনেরো লক্ষ টাকা খরচ করে আসার পরে যদি ফেল করেন, আপনার তিন তিন থেকে চারবার আপনাকে চান্স দিবে। তিন চারবারের পরেও যদি আপনি ফেল করেন তাহলে আপনাকে রিটার্ন ব্যাক Bangladesh এ পাঠিয়ে দিবে। এর জন্য আপনারা যারাই যা কিছু করেন না না করেন, আপনারা যদি বাংলা না জানেন একবারে, তাহলে Singapore এ না আসাটাই ভালো। কারণ মূর্খ লোকের কিন্তু এখন Singapore এ আসলে কি বলবো, পরীক্ষাতে পাশ করতে পারে না, পরে রিটার্ন ব্যাক Bangladesh এ পাঠিয়ে দিই। তো এই জন্যে আপনারা অবশ্যই Singapore এ আসার আগে আপনারা এজেন্টের কাছে টাকা পয়সা জমা দেওয়ার আগে আপনারা যে অভিজ্ঞ লোক আছে Singapore এ যারা আছে ওনাদের কাছে কল করবেন, অথবা জানবেন কিভাবে কি করলে ভালো হবে, Singapore এ আসলে কি কাজ করতে পারবেন কিনা, এখন Singapore এর অবস্থা কীরকম, Singapore এর কোম্পানি কীরকম, এই সব জানার পরে, সব কিছু জানার পরে, বোঝার পরে যদি ও বলে ভালো তাহলে Singapore এ আসবেন। কারণ বিদেশের ব্যাপারটা হচ্ছে আপনার একটা কথা জেনে রাখেন, এখানে কিন্তু আপনি এক মাস দুই মাস তিন মাস কাজ করবেন না। আপনি মনে করেন একটা কোম্পানিতে আসলেন, এই কোম্পানিটা যদি খারাপ হয় বা আপনার এক পারমিটের পর যদি আপনাকে রিটার্ন ব্যাক Bangladesh এ পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি শেষ। আপনি কিন্তু এই এক বছর তো দুই বছর আপনি চোদ্দো পনেরো লক্ষ টাকা তুলতে পারবেন না। এই জন্য আপনারা আসার আগে অবশ্যই আমি বারবার বলতেছি, আপনারা আপনাদের যে সিনিয়র লোকগুলো আছে, আপনার যে যারা বিদেশ সম্পর্কে বুঝে, যারা Singapore এ আছে, ওনাদের কাছে কল করবেন, বা আপনারা আপনাদের আশেপাশে যদি কেউ থাকে আপনারা সরাসরি কথা বলবেন। ওনারা যদি বলে আপনি আসার জন্য তাহলে কিন্তু Singapore এ আসেন। কারণ আগে কিন্তু Singapore এ যারা আপনার একবার লেখাপড়া না জানছে তারাও কিন্তু আপনি Singapore এ আইসা আপনার কোনো রকম পরীক্ষা দেওয়ার পরে পাশ করে লাগছে। কিন্তু এখন কিন্তু এটা না, এখন কিন্তু Singapore এ আপনার কোনো আলিবাবা নাই, মানে সিঙ্গাপুরি ভাষায় যেটা বলে, এখানে কোনো আলিবাবা নাই, আপনি দেখা দেন আপনি সিএসসি পরীক্ষা দিবেন, এরকম নাই কিন্তু। এর জন্য অবশ্যই আপনারা টাকা পয়সা জমা দেওয়ার আগে বুঝবেন, শুনবেন, বোঝার পরে যদি আপনারা বুঝছেন না, ওরা যদি বলে আসতে পারবেন আর সে কাজ করতে পারেন, আপনার ভিতরে যদি কনফিডেন্স থাকে যে আপনি আসার পরে পাশ করবেন, তাহলে আপনি Singapore এর জন্য টাকা পয়সা জমা দেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি Singapore এ আসার পরে কয়েকটা জিনিস দেখবেন। এই জিনিসগুলো হচ্ছে আপনার কোম্পানিকে আপনি মেন কোন না সাব কোন, দ্বিতীয়ত হচ্ছে আপনার কি কয় স্যালারিটা কেমন, ওভার টাইম আছে কিনা, কোম্পানি কি রিটার্ন ব্যাক Bangladesh এ পাঠিয়ে দেয় কিনা, এইসব অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপরে Singapore এ আসবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আরও কোনো যদি কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর না হয় আমাকে সরাসরি কল করবেন, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।